এই যে দেখেন বুটিক্সের কালেকশন দেখেন, এই যে দেখেন বুটিক্স যেরকম ইচ্ছা ওরকম ডিজাইন করে বানিয়ে নিতে পারবো।
এই যে দেখেন ভাই কত সুন্দর, ওয়াও ওরে ভাই দেখেন,
এই যে দেখেন,
যার যেরকম নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আর আজকে দেখেন এদিকে কিন্তু আপনার ডিজিটাল হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন।
এই যে দেখেন এটা হচ্ছে গঙ্গা দেখেন, এই যে একদম সিরা দেখেন, এই যে দেখেন কাজগুলো দেখেন, ভাইরাল রাঙ্গুলি।
ওয়াও জাস্ট ওয়াও একটা ওয়াও জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আর আজকে চলে আসলাম কিন্তু হালাল কালেকশনের একদম কিন্তু নতুন আরেকটি শোরুমে। তো এইদিকে কিন্তু একদম এই শোরুমটাতে কিন্তু একদম হিউজ পরিমাণের কিন্তু লোনের কালেকশন রাখা আছে। এই যে দেখেন এদিকে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের আপনার একদম ম্যাজিক বলের ডিজাইনের আরি যে অল ওভার আরি কাজ করা আছে এইগুলি আছে। এবং কিন্তু এদিকে দেখেন একদম কিন্তু ডিজিটাল প্রিন্টার যে থ্রি পিস আছে এই থ্রি পিস রাখা আছে এবং বিভিন্ন প্রকার কোয়ালিটি কিন্তু এখানে রাখা আছে। তো এর সাথে কিন্তু আমরা কিন্তু আজকে চলে আসলাম হালাল কালেকশনে। আর হালাল কালেকশন থেকে সহযোগিতা করবেন আমাদেরকে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আজকে তো একদম হিউজ পরিমাণে কালেকশন দেখতেছি এখানে ভাইয়া,
জি, আপডেট কিছু কালেকশন নিয়ে আসছি আপনি ম্যাজিক বল ডিজাইনের মধ্যে, আর এখানে কিছু কালেকশন রাখছি একদম আপডেট আপডেট থ্রি পিস গুলো এখানে রাখা হয়েছে তো আমাদের ভিউয়ার্সদের দেখানোর জন্য।
একদম আপডেট আপডেট কালেকশন না ওয়াও।
এগুলো
তবে আজকে ফার্স্টে কি কালেকশন রাখছেন ভাই?
বুটিক্সের দুইটা কালেকশন দেখাবো, তারপর সিকোয়েন্স দেখাবো, লোন দেখাবো, মানে সকল প্রকার থ্রি পিসের সামথিং কিছু কালেকশন রাখা হয়েছে।
এই যে দেখেন আজকে কিন্তু একদম কিন্তু দেখেন একদম শুরুতে কিন্তু আপনার একদম কিন্তু বুটিক্স এর একটা কালেকশন দেখা যাচ্ছে।
এই যে দেখেন বুটিক্সের কালেকশন দেখেন, এটা গলা নিচে প্যানেলে খুবই গর্জিয়াস ভাবে কাজ করা হয়েছে।
এই যে দেখেন ভাই কত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ, জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা রয়েছে এবং নিচের প্যানেলটা কিন্তু খুবই আনকমন থাকতেছে। এই দেখেন চিকন প্যানেলের ভিতরে গর্জিয়াস কাজ করা।
জি, এটা হচ্ছে জামাটা, আর এটা ব্যাক পার্টটা হবে, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, জি এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এই দেখেন সম্পূর্ণ জামাটা কিন্তু খুবই সুন্দর লাগবে। এই যে দেখেন ব্যাক পার্টটা আরো বেশি সুন্দর থাকতেছে মাশাআল্লাহ।
আর জি এটা ওড়নাটা দেখা দেবো, এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং,
এটা ওড়নাটা দেখাই দেন, এই সালোয়ারটা থাকতেছে সম্পূর্ণ ম্যাচিং। আর ওড়নাটা দেখেন একদম ফুললি ডিজিটাল না ভাই?
ওড়নাটা থাকবে খুব সফট ওড়নার মধ্যে, খুব সফট ওড়নার মধ্যে দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের ওড়নাটা।
এই দেখেন খুবই সফটের ভিতরে থাকতেছে। ওয়াও জাস্ট ওয়াও একটা কালেকশন মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টিং
এটা হচ্ছে ওড়নাটা একদম সফট ওড়না, আর এক বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
ফুল পাঁচ হাতে নামাজ ওড়না কিন্তু থাকতেছে। তো যারা কিনা
জি, আর এটা রেট পড়বে অনলি সাতশো বিশ টাকা, অনলি সাতশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন বুটিক্সের সুন্দর কালেকশন।
অনলি সাতশো বিশ টাকা, ওয়াও অনলি সাতশো বিশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এটা কি কালেকশন আছে? বুটিক্সের না ভাই?
এটা বুটিক্সের আরেকটা কালেকশন,
এই দেখেন বুটিক্সের আরেকটি ভাইরাল কালেকশন মাশাআল্লাহ। ওয়াও ওরে ভাই দেখেন কালেকশন দেখেন কত সুন্দর, গলার কাজ দেখেন, গলা দেখেন কত সুন্দর কাজ করা রয়েছে এবং নিচের প্যানেল গুলি দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন বুটিক্সের কালেকশন দেখেন, গলার নিচে প্যানেলে কাজ করা, গলার কাজটা দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, নিচে প্যানেলটাও খুবই সুন্দর কাজ করা রয়েছে।
এই যে দেখেন খুবই একদম আনকমন।
আর এটা হচ্ছে জামার সামনের পার্ট, আর এটা ব্যাক পার্টটা দেখা দেবো।
এই যে দেখেন এই যে ব্যাক পার্টটা কিন্তু আর বেশি সুন্দর থাকতেছে মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের নিচেও কিন্তু লেস করা আছে।
এই দেখেন ব্যাক পার্টের নিচ দিয়ে কিন্তু আপনারা আবার কিন্তু একদম লেস করা আছে, একদম আনকমন একটা লেস দেওয়া আছে, খুবই সুন্দর।
জি জি, এটা হচ্ছে জামাটা, আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
তারপর এটার ওড়নাটা দেখাই দেন, এই যে সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং এর ভিতরে।
আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, একদম সফট ওড়না দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ,
আর একবারে পাঁচ হাত নামাজি ওড়না, একদম পাক্কা পাঁচ হাত হবে এগুলা, এগুলো কিন্তু একদম সুন্নতি ওড়না।
পুরো পাঁচ হাতে নামাজ নামাজ ওড়না আছে যারা কিনা খুঁজতেছেন
আর এটা রেট পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ভাইরাল বুটিক্সের থ্রি পিস।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও। তারপর ভাই কি কালেকশন আছে?
এটা হচ্ছে আপনার পিয়ানো কটনের মধ্যে,
এই যে পিয়ানো কটনের একটা কালেকশন দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে পিয়ানো কালেকশন দেখেন, ওরে ভাই দেখেন
জি পিয়ানো কটন। এটা হচ্ছে জামার গলায় কোনো ডিজাইন করা নাই, যার যেরকম ইচ্ছা ওরকম ডিজাইন করে বানিয়ে নিতে পারবো।
এই যে দেখেন,
এই যে দেখেন,
যার যেরকম ইচ্ছা তা আপনারা কিন্তু সেরকম ভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো যারা কিনা নিতে চান,
যে এটা কিন্তু একদম ফ্রি সাইজ জামা, যত মোটা লম্বা হোক সবার হবে। আর এই যে এটা হচ্ছে আপনার সাইডে প্যানেল করা আছে, এটা হচ্ছে কাতান পাইরের।
এই যে দেখেন কাতান পার করে
এটা চাইলে জামার নিচে প্যানেল লাগাইতে পারবো, প্লাস হাতার মধ্যে লাগাইতে পারবো।
হাজারটাও লাগাইতে পারবেন। এই যে দেখেন একদম নিখুঁত দেওয়া আছে, এই যে একই কোন গলা করা নাই, আপনারা চাইলে কিন্তু গোল জামা বানাইতে পারবেন।
যে এটা জামার সামনে আর ব্যাক পার্ট একই প্রিন্টের কিন্তু। জি, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
তারপরে এই যে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং এর ভিতরে থাকতেছে। আর এটার ওড়নাটা দেখেন,
আর এটা ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটাও খুবই চমৎকার প্রিন্টের রয়েছে।
এই যে দেখেন ওড়নাটা,
ওড়নাটা থাকবে পাঁচ হাত, ওড়নার দোনো পাশে থাকবে কাতান পাড় করা।
এই যে দেখেন মাশাআল্লাহ।
ওড়নার দোনো পাশে রয়েছে কাতান পাড়,
এগুলো কি ভাই পুরো পাঁচ হাত না ভাই? একদম নামাজও না।
পুরো পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নার দোনো পাশে কাতান পাড় করা রয়েছে।
ওয়াও,
আর এটা রেট পড়বে অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকায় দিচ্ছি।
অনলি চারশো আশি টাকা মাশাআল্লাহ।
জি, তারপরে যে এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে কালামকারী থ্রি পিস।
ওয়াও, দেখেন আরেকটা কালেকশন দেখেন। তো ভাই যারা কিনা সরাসরি আপনার শপে আসবে তো তারা কিভাবে আসবে ভাইয়া?
আমাদের শপটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নম্বর দোকান। আমাদের এখানে চারটা শপ আছে, তো যারা সরাসরি আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসবেন। আর যারা না আসতে পারেন সেক্ষেত্রে বাংলাদেশের চৌষট্টি জেলার কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন অনলি পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে কালামকারী থ্রি পিস, যে ভাইরাল থ্রি পিস Kalamkari three piece.
কালামকারী থ্রি পিস মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে জামা একদম ফ্রি সাইজ থাকবে, আর নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ।
এই যে নিচে হাতার অংশটা মাশাআল্লাহ,
আর এটা ব্যাক পার্টটা সামনের পার্ট একই প্রিন্টের। এই যে দেখেন,
এই যে দেখেন সেলফ প্রিন্টে থাকতেছে কিন্তু ব্যাক পার্ট মাশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, একদম ফ্রি সাইজ জামা কিন্তু এগুলা, যত মোটা লম্বা হোক সবার হবে, একদম ফ্রি সাইজ।
ওয়াও, একদম ফ্রি সাইজ না ভাই? এই যে দেখেন, তারপর এটার ওড়নাটা দেখায় দেন।
যে এটা হচ্ছে জামাটা, আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার।
এই যে দেখেন সালোয়ারটা দেখতেছে সম্পূর্ণ ম্যাচিং এর ভিতরে।
আর এটা ওড়নাটা থাকবে আর একবারে পাঁচ হাত নামাজি ওড়না।
ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু থাকতেছে মাশাআল্লাহ,
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, একদম সুন্দর প্রিন্টের মধ্যে ভাইরাল একটা থ্রি পিস এটা।
একদম কিন্তু সুন্দর প্রিন্টের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ।
আর কালামকারী পড়বো অনলি পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন ভাইরাল কালামকারী থ্রি পিস।
অনলি পাঁচশো বিশ টাকা না ভাই মাশাআল্লাহ।
তারপরে নিয়ে আসলাম গঙ্গা।
ভাই এছাড়াও কিন্তু এগুলি কি ভাই কালার হবে না ভাই?
যে অসংখ্য কালার ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। যারা কালার দেখতে চান জাস্ট ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে কালার ডিজাইন দেখতে পারবেন। এই যে দেখেন গঙ্গা দেখেন, এই যে একদম সিল দেওয়া থাকবে গঙ্গা।
ওয়াও, দেখেন গঙ্গার কিন্তু একদম সিল দেওয়া আছে। এই দেখেন আমি কাছ থেকে সিলটা দেখাই দিই, একদম কিন্তু অরিজিনাল গঙ্গার সিল দেওয়া আছে।
জি, আর এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ থাকবে।
এই দেখেন জামার কালেকশনটা দেখেন মাশাআল্লাহ।
এটা জামাটা, জি, এটা হচ্ছে গলার ডিজাইন করা। আর এটা ব্যাক পার্টটা দেখেন, এই যে জি ব্যাক পার্ট আর সামনের পার্ট একই প্রিন্টের।
এই যে ব্যাক পার্টটা কিন্তু অস্থির। এই যে দেখেন ব্যাক পার্টটা কিন্তু এটার খুবই ভালো লাগছে। এই যে দেখেন তো আনকমন একটা ব্যাক পার্ট আছে এটার। আর সালোয়ারটা দেখতেছে সম্পূর্ণ ম্যাচিং।
জি, আর সালোয়ার সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে দেখেন পাঁচ হাতে নামাজি ওড়না কিন্তু থাকতেছে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না রয়েছে।
ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু মাশাআল্লাহ।
এটা হচ্ছে ওড়নাটা। আর এটা রেট পড়বো অনলি পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা দিচ্ছি Ganga, viral Ganga three piece.
অনলি পাঁচশো আশি টাকা মাশাআল্লাহ।
তারপর দেখেন ব্ল্যাক কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
ব্ল্যাকের ভিতরে সিকোয়েন্সের কাজ করা না ভাই?
জি, ব্ল্যাকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা দেখেন, এই যে দেখেন কাজগুলো দেখেন একদম গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা রয়েছে, ফুল বডিতে গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
এই দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন মাশাআল্লাহ। এই দেখেন কাজ দেখেন, ওয়াও, জাস্ট একটা ওয়াও একটা কালেকশন কিন্তু একদম ব্ল্যাকের ভিতরে মাশাআল্লাহ।
জি, এটা হচ্ছে জামা, একদম ফ্রি সাইজ কিন্তু থাকবে, জামাটা থাকবে একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন,
আর এটা ব্যাক পার্টটা কিন্তু খুবই চমৎকার প্রিন্টের, এই যে দেখেন ব্যাক পার্টটা।
এই যে দেখেন ব্যাক পার্টটা কিন্তু আর বেশি সুন্দর লাগতেছে, খুবই সুন্দর।
জি, আর নিচে ওটা হচ্ছে হাতার কাপড়ের অংশ।
আর এটা থাকতেছে হাতার কাপড়ের অংশ, একদম কিন্তু ফ্রি সাইজ জামা।
জি, নিচে ওটা হাতার কাপড়ের অংশ। আর এটা আপনার সালোয়ার থাকবে ব্ল্যাক কালার ম্যাচিং, সালোয়ার দেখা দিব, ওড়না দেখা দিব, তারপর রেটটা বইলা দিব। এই যে সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং।
এই যে দেখেন সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং।
আর এটা ওড়নাটা রয়েছে পাঁচ হাত ওড়না, এই যে দেখেন পুরো পাঁচ হাত ওড়না থাকবে।
আর এটা ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাতের ওড়না কিন্তু থাকতেছে মাশাআল্লাহ।
আর এটা রেট পড়বো অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস দেখেন।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও, দেখেন সিকোয়েন্সের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু মাশাআল্লাহ।
জি, তারপর নিয়ে আসলাম রাঙ্গলি থ্রি পিস, তারপর নিয়ে আসলাম rangoli three piece, rangoli three piece নিয়ে আসলাম।
রাঙ্গলি three piece, এই যে দেখেন রাঙ্গলি থ্রি পিসের কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাইরাল রাঙ্গলি, এই যে দেখেন ভাইরাল রাঙ্গলি থ্রি পিস, এটা হচ্ছে রাঙ্গলির মধ্যে ভাইরাল থ্রি পিস।
ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু থাকতেছে।
এটা হচ্ছে জামার সামনের পার্ট, ব্যাক পার্ট একই প্রিন্টের, এই যে দেখেন।
এই যে দেখেন সামনের পার্ট ব্যাক পার্ট কিন্তু একই প্রিন্টে থাকতেছে।
জি, আর রাঙ্গলির কিন্তু গলায় কোনো ডিজাইন করা থাকে না, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানায় নিতে পারবো, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানায় নিতে পারবো, একদম ফ্রি সাইজ জামা থাকবে।
এই যে দেখেন ফ্রি সাইজ জামা থাকতেছে কিন্তু রাঙ্গুলির মধ্যে,
আর জি, আর একটা ওড়না থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
ফুললি ডিজিটাল,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন ভিউয়ার্স, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না রয়েছে।
পুরো পাঁচ হাতের নামাজ জন্য কিন্তু থাকতেছে।
জি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকবে। আর এই রাঙ্গুলির রেট পড়বো অনলি সাতশো বিশ টাকা, অনলি সাতশো বিশ টাকা থাকবে রাঙ্গুলি থ্রি পিস। জি
সাতশো বিশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম কিন্তু ভাইরাল রাঙ্গুলি থ্রি পিস।
জি, তারপর আরেকটা নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্টের, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের কালেকশন দেখেন, দেখেন মাথা নষ্ট কালেকশন।
তারপর ভাই কি কালেকশন রাখছেন এটা? এই দেখেন ডিজিটাল প্রিন্টের কালেকশনটা দেখেন, ওরে ভাই দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু। ওয়াও, জাস্ট এক ফুলের ডিজাইন কিন্তু থাকতেছে মাশাআল্লাহ।
জি, খুবই চমৎকার প্রিন্টের। আর সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন কত সুন্দর কালেকশন, ওরে ভাই দেখেন মাথা নষ্ট একটা কালেকশন কিন্তু।
খুবই চমৎকার প্রিন্টের ওড়না রয়েছে। এটা হচ্ছে ওড়নাটা।
ওয়াও, জাস্ট একদম কিন্তু থ্রি ডি প্রিন্টের মতন কিন্তু একদম প্রিন্ট করা রয়েছে এবং একদম কিন্তু গর্জিয়াস ভাবে কিন্তু প্রিন্ট আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি, আর এটা রেট পড়বে অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
অনলি সাতশো টাকা মাশাআল্লাহ। তারপরে ভাই আরেকটা কি, এটা কি কালেকশন আছে ভাইয়া?
এটা নিয়ে আসলাম অল ওভার আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা, সামনে পিছে হাতায় ওড়নায় সহ আরি কাজ করা।
অল ওভার আরি কাজ করে না ভাই? এই দেখেন
এই যে দেখেন জামাটা দেখেন।
মাশাআল্লাহ, এই যে দেখেন সামনে পিছনে হাতায়ও নাই। দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু আরি কাজ থাকতেছে, সুন্দর ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন প্রিন্ট গুলি দেখেন একদম কিন্তু বাস জীবন্ত ফুলের মতন লাগতেছে কিন্তু, আর এগুলো কিন্তু গর্জিয়াস ভাবে কিন্তু আরি কাজ করা রয়েছে প্রত্যেকটাতে। এই দেখেন ভিতর থেকে যদি দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কিন্তু ব্যাক পারে কিন্তু সেম কাজটা রয়েছে। এই যে দেখেন ব্যাক পারে কিন্তু আর এই কাজ রয়েছে।
এই যে দেখেন ব্যাক পার্টে সহ আরি কাজ করা,
এই দেখেন ডিজিটাল প্রিন্ট, ফুললি ডিজিটাল।
আর নিচে হাতার কাপড়ের অংশটা থাকবে,
আর নিচের হাতার কাপড়ে কিন্তু কিন্তু কাজ করা রয়েছে। এই দেখেন হাতাতে কিন্তু কাজ করা রয়েছে মাশাআল্লাহ।
জি হাতা তো কাজ করা রয়েছে। আর এটা আপনার ওড়না তো কাজ থাকবে কিন্তু, যে ওড়না তো কাজ থাকবে, আর সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ওড়না তো কাজ থাকবে ভাই। এই যে দেখেন ওড়নাতে কিন্তু কাজ থাকতেছে, সালোয়ারটা থাকতেছে সম্পূর্ণ ম্যাচিং মাশাআল্লাহ। তারপরে এই যেটা ওটা ওড়নাটা, ওরে ভাই অস্থির একটা ওড়না দেখেন মাশাআল্লাহ, জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু থাকতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাতে সহ কাজ করা, ওড়নাতে সহ আরি কাজ করা রয়েছে কিন্তু। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আর এটা রেট পড়বো অনলি এক হাজার টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
অনলি এক হাজার টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন অল ওভার আরি কাজ করা।
ওয়াও দেখেন অল ওভার আরি কাজ করা তারা খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই বাইরের সাথে যোগাযোগ করতে পারেন।
জি আমাদের এখানে কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট চাইলে ইন্ডিয়ান প্রোডাক্ট নিতে পারবেন।
এই দেখেন এই দেখেন ইন্ডিয়ান প্রোডাক্ট যদি চান তাহলে আপনারা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারবেন। এবং মানে একের ভিতরে সব যদি চান তাহলে অবশ্যই কিন্তু হালাল কালেকশন আপনাদেরকে ভিজিট করতে হইব। তো আপনার আমরা কিন্তু বলি না যে আপনি আসে থ্রি পিস নিতে হইব, তো আপনি আসেন, বসেন, বসে দেখেন, যদি আমাদের কোয়ালিটি ভালো লাগে তো অবশ্যই কিন্তু আপনারা নিতে নেবেন। এবং মার্কেট থেকে যদি দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা কম পাই পান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। তারপর ভাই এটা কি কালেকশন আছে?
এটা হচ্ছে আমাদের ভিডিও লাস্ট একটা কালেকশন।
এই দেখেন ভিডিওর লাস্ট একটা কালেকশন, খুবই গর্জিয়াস।
এই যে দেখেন আপডেট কালেকশন দেখেন,
এই যে দেখেন ওরে ভাই দেখেন ম্যাজিক বলের ডিজাইন মাশাআল্লাহ, কাজগুলি দেখেন কত সুন্দর, ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু কাজ করা রয়েছে, সিকোয়েন্স দেখেন কত সুন্দরভাবে কিন্তু নিখুঁত তার সিকোয়েন্স করা আছে মাশাআল্লাহ। এই দেখেন প্রিন্টগুলি দেখেন খুবই সুন্দর।
জি এটা হচ্ছে জামাটা, আর এটা ব্যাক পার্টটা দেখলে তো একই প্রিন্টে মনে হবে। এই যে দেখেন, এই যে দেখেন ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর নিচ, জি আর নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ, আর সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, আর এটা ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না।
এই দেখেন এই দেখেন ব্যাক পার্টটা দেখেন আরো বেশি সুন্দর, ব্যাক পার্ট কিন্তু কাজ ছাড়া কিন্তু আরো অস্থির লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর নিচে থাকতেছে হাতার কাপড়ের অংশ, এই দেখেন ফুল আর একবারের পাঁচ হাতের নামার জন্য এবং কাজ করা থাকতেছে ওড়না তো মানে কোনো কিছুই কিন্তু বাদ যায় নাই আজকে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
এই দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস কিন্তু কাজ করা রয়েছে। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট পড়বো এক হাজার টাকা, এটার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি ম্যাজিক বলের সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস।
অনলি নয়শো পঞ্চাশ টাকা। ওয়াও দেখেন। তো ভাই সর্বশেষ আপনার শপের লোকেশন, নাম ও লোকেশন একটু বলে দিবেন।
আমাদের দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন, আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক দ্বিতীয় তলা আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।